আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা সুসংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের গত একতম ব্যাচ থেকে শুরু করে এই বাইশতম পর্যন্ত বাইশতম ব্যাচ পর্যন্ত যেই সমস্ত বন্ধুরা আমাদের কোর্সে অংশগ্রহণ করে তদবির ও রুকিয়া নিয়ে মেহনত করতেছেন, দীর্ঘদিন ধরে আপনাদের একটা আশা ছিল যেন আমরা সশরীরে একটা স্থানে একত্রিত হয়ে নিজেদের তাআরুফ পরিচিতি হতে পারি। এই বিষয়টা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আগামী সাতাশে জুলাই রোজ রবিবার ঢাকা বাড্ডাতে শাদিমহল কমিউনিটি সেন্টারে আমরা একটা মিলন মেলার আয়োজন করেছি। এই স্থানে আমাদের একতম ব্যাচ থেকে শুরু করে এই বাইশতম ব্যাচ পর্যন্ত যত বন্ধুরা আমাদের সাথে কানেক্ট হয়ে তদবির ও রুকিয়া নিয়ে মেহনত করতেছেন, এদেরকে বিশেষভাবে দাওয়াত দেওয়া হলো। এরা সকলেই আমাদের ঢাকা বাড্ডাতে শাদিমহল নামে কমিউনিটি সেন্টারে এই মিলন মেলাতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যা যেই সমস্ত বন্ধুরা বিস্তারিত জানতে চান, এরা আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই সুযোগ কিন্তু গত এই বাইশ কোর্সের মধ্যে আমাদের একটা কোর্সের মধ্যেও করার সুযোগ হয়নি। অনেক শিক্ষার্থী বন্ধুরা যারা বারবার আবেদন করেছিল, হুজুর একটা কোর্স সরাসরি একটা ক্লাস হোক, যে জায়গায় আমরা সকলেই একত্রিত হয়ে একজনের সাথে আরেকজনের পরিচয় হতে পারি। কিন্তু বারবার আমরা বলেছি যে ঢাকার মধ্যে একটা স্থান নির্ধারণ করা হবে, সেখানে আমরা সরাসরি একটা অনুষ্ঠান করা হবে, এরূপ বারবার বলা হয়েছে। বিশেষ করে একুশতম ব্যাচের মধ্যে এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়েছিল, কিন্তু সুযোগ হয়নি। আলহামদুলিল্লাহ বাইশতম ব্যাচে এসে আমরা এই সুবর্ণ সুযোগটা পেয়েছি আলহামদুলিল্লাহ, যার ফলেই সাতাশে জুলাই আমাদের এই মিলন মেলার আয়োজন করা হয়েছে। অতএব আপনাদের সকলকে এই মিলন মেলাতে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আলহামদুলিল্লাহ এই স্থানে আমি সশরীরে উপস্থিত থাকব। সরজমিনে কোন কাজ কিভাবে করতে হবে এই বিষয়গুলো নিয়ে এবং কি কি কাজ আমাদের গুরুত্ব দিয়ে করলে চিকিৎসা জগতে আরও উন্নতি করা সম্ভব, ভয়ানক রোগীগুলোকে সুস্থ করা সম্ভব, এই বিষয়গুলো নিয়ে হবে দীর্ঘ আলোচনা। পাশাপাশি এখানে থাকবে বিশেষ এজাজতের পন্থা এবং বিশেষ এজাজত দেওয়া হবে আমাদের ছাত্রদেরকে। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের সাথে কানেক্ট আছেন, আমাদেরকে আমাদের সাথে হৃদ্রতা রাখেন, এদের সকলকে আমি বলি আপনারা এই মিলন মেলাতে আপনাকে আহ্বান করা হলো, আপনি উপস্থিত হবেন। সময় হলো সকাল দশটা থেকে আলোচনা শুরু হবে, চলবে আসর পর্যন্ত, আসরের নামাজ পর্যন্ত সময় আমাদের এই আলোচনা, মিলন মেলার আলোচনা চলবে। অতএব আপনারা সকলকে, আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো, সকলেই মিলন মেলাতে উপস্থিত হয়ে তারও পরিচিত হওয়ার এক বিশেষ সুযোগ কাজে লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।